আসসালামু আলাইকুম বিয়া, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে দেখাবো খুব সুন্দর ভাঙচুর ফ্যাব্রিক্সের উপরে টু পিস, যেটা কিনা সিকোয়েন্সের কাজ করা থাকবে, অনেক সুন্দর। গলাটা থাকবে গোল গলা, হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার হাতা, হাতাতে কিন্তু কাজ করা রয়েছে। অল ওভার কামিজটা কিন্তু কাজ করা থাকবে। ব্যাকপার্টটা যদি দেখাই, কাপড়টা কিন্তু খুবই সফট, হয়তো আপুরা আপনি দেখে বুঝতে পারছেন না, কিন্তু হাত দিয়ে ধরলে খুবই সফট, অরিজিনাল ভাঙচুর ফ্যাব্রিকের উপরে। সালোয়ারটা দেখাবো, প্রাইস থাকবে মাত্র 750 টাকা, একেবারে অফার প্রাইজে মাত্র 750 টাকায়। যারা ঘরে বসে অর্ডার করবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় 1/51 মামনি শপে। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, এই যে দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, সবগুলি কালার আমি দেখাচ্ছি, ইনশাল্লাহ ভালো হবে। বডি পাবেন 34 থেকে 44, প্রাইস থাকবে মাত্র 750 টাকা। যে কোনো কালার 750 টাকায়। দেখেন অনেক সুন্দর সুন্দর colour. So last one colour, খুব সুন্দর একটা মিষ্টি কালার, দেখেন পুরো অনেক সুন্দর। এত কম রেঞ্জে অন্য কোথাও পাবেন না, পুরো মার্কেট চ্যালেঞ্জ থাকবে। সো চলে আসবেন আমাদের শপে, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে আমাদের শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অর্ডারের জন্য এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। এখানে কিন্তু লেডিস আইটেমের প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে।